হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমি ৬,০০০ থেকে ৬ লাখ টাকা করার একটা চ্যালেঞ্জ কমপ্লিট করতেছি এপিসোড আকারে। তো আজকের এপিসোড 2। সো ব্যালেন্স কিন্তু আগে ৬,০০০ থেকে ১৪,০০০ করছিলাম। তো দেখি আজকে ১৪,০০০ টাকা থেকে কত করতে পারি। তো প্রতিদিন মনে করেন যে অল্প অল্প করে প্রফিট করে মনে করেন যে ৬,০০০ থেকে ৬ লাখ টাকা করতে হবে আমাকে। সো ব্যালেন্স যেহেতু ১৪,০০০ আছে, সেহেতু দেখা যাক কত দূর করতে পারি। তো এটা কিন্তু আমাকে ক্র্যাশটা থেকে প্রফিট করতে হবে, অন্য কোনো গেম প্লে করা যাবে না, ক্র্যাশ থেকে প্রফিট করতে হবে। এবং মনে করেন যে প্রতিদিন অল্প অল্প করে প্রফিট করতে হবে। তো প্রথম স্ট্রাইকটা নিতে পারলাম না। আসলে ক্র্যাশ গেমে কিছু টেকনিক আছে যেগুলোর মাধ্যমে প্রফিট করা যায়, তো আপনারা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবেন এবং এটাই আর কি। তো এখন রাত ৮টা:৫০-এ গেম প্লে করতেছি। সো দেখি, তো ৮টা:৫০-এ যেহেতু গেম প্লে করতেছি, ১০টার দিকে আপলোড হবে। তো আপনারা কিন্তু প্রতিদিন ভিডিও পেয়ে যাবেন, এটা নিতে পারলাম না নেটের সমস্যার কারণে। প্রতিদিন কিন্তু ভিডিও পেয়ে যাবেন আপনার হচ্ছে ৮টা থেকে ১০টার ভিতরে, এই ২ ঘন্টার ভিতরে ভিডিও পেয়ে যাবেন। তো আমার ভালোবাসার মানুষ যারা আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, না করলেও দরকার নাই। তো ১৪,০০০ টাকা থেকে কিন্তু ৪০০ টাকা মারা খাইছি, খেয়ে ফেলছি। সো মোটামুটি ১৫,৯০৪ টাকা ব্যালেন্স আছে। সো ২০৪ টাকা স্ট্রাইক নেওয়া যায়, ২০৪ টাকা স্ট্রাইক। আসলে মনে করেন যে একটা আমরা বইতে পড়ছি, ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু জল একদিন মহাসাগর মহাসমুদ্র গড়ে তোলে। তো অল্প অল্প করে সঞ্চয় কিন্তু একটা বড় পর্যায়ে চলে আসে। তো আমি প্রতিদিন যদি অল্প অল্প করে প্রফিট করি, সো সেটা যদি মানে এক মাস পর কিংবা এক সপ্তাহ পর সে টাকাটা যদি আমি উইথড্র করি, সেক্ষেত্রে কিন্তু কোনো কাজে লাগাইতে পারবো। সেটা একটা বড় টাকা হইলে বড় কাজে লাগে, আর ছোটো টাকা হইলে তো হাত খরচেই মনে করেন যে চলে যায়। তো এটাই। তো আজকে দেখার বিষয় যে আমি প্রফিট করতে পারি কি। তো আসলে এপিসোড কমপ্লিট করতে গেলে তো মনে করেন যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট মাথাটা ঠান্ডা রেখে গেম প্লে করতে হবে। সেটাই। তো ১১২ টাকার স্ট্রাইকে গেম প্লে করবো।
মানে স্ট্রাইক এক একটা এক এক রকম ভাই, আমাদের যে প্রতিটাই একরকম স্ট্রাইকে গেম প্লে করতে হবে এটা কখনোই করেন না। একরকম স্ট্রাইকে যে আপনি সাপোজ 50 টাকার স্ট্রাইকে গেম প্লে করেন, 50 টাকায় মনে করেন যে প্রতিটা স্ট্রাইকে দিতে হবে, বিষয়টা এমন না। আপনার তো হাতে অপশন আছে, তাই না? আপনি ভাই যখন যেমন মন চায় তেমন স্ট্রাইক দিয়ে গেম প্লে করেন। আপনার যেটা মনে হবে যে না এটা আমি টু এক্সে নিব, সেটা স্ট্রাইক বাড়িয়ে দেন, আর যেটা 10 এক্সে নিব সেটা স্ট্রাইক কম দেন। কারণ 2x আপনি ইজিলি নিতে পারবেন ভাই। তো মোটামুটি 1000 টাকা স্ট্রাইক দিব, দিয়ে এটা একদম পুরো ছেড়ে দিব, যা সালা 10-এর ঘরে চলে যা। তো দেখি যদি যাই তাইলে ভালো, আর নাইলে খালাম একটা মারা, পুরো 10 না হলে নিব না টার্গেট। তো 3 পয়েন্টে ফেটে গেছে, তো সমস্যা নাই। আসলে নেটওয়ার্ক আজকে একটু পেইন দিচ্ছে, এই কারণে মনে করেন যে গেম প্লে করতে একটু সমস্যা হচ্ছে, তো সমস্যা নাই। প্রফিট আমি করব, হয়তো করতে পারবো কি সঠিক বুঝতে পারতেছি না। তো 4000 টাকা স্ট্রাইক যা আছে কপালে, দেখি এটা দিলাম ছেড়ে। 4-5-এ নিয়ে নেওয়া উচিত আমার এটা, যদি যাই সে অবধি। বুকের ভিতরে তো ধুকপুক ধুকপুক করতেই আছে। তো ক্লিক করে দিলাম, মোটামুটি 18,160 টাকা নিতে পারছি। সব ব্যালেন্স কিন্তু 25,000 টাকা হয়ে গেছে, দেখছেন? একটা সুযোগে সদ্ব্যবহার করে দিয়েছি, মোটামুটি ভালো টাকা আর্ন করছি। তো এটা দেও রে বাহ, মাশাআল্লাহ, কত দূর অবধি যায়, 30, 31, 32, 33, 34 এক্স অবধি। ও মাই গড। তো এখন স্ট্রাইক দিব 160 টাকা, 160 টাকা। তো আমার ব্যালেন্স এখন কিন্তু 25,000, 14,000-এর থেকে 25,000, মোটামুটি ভালো। তো দেখি আজকে মনে করেন যে মোটামুটি কত টাকা আমি প্রফিট করতে পারি, সো সেটাই দেখার বিষয়। তো আপনাদের ভিডিওটা কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবেন। আর আমার সম্পর্কে যারা কিছু জানতে চান তারা আমাদের টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রাম চ্যানেলে। সো আর যারা জানতে চান তারা অবশ্যই কমেন্ট করবেন, আমি আমার সম্পর্কে বলবো যে কীভাবে আসলাম গেম প্লেতে, কীভাবে কেমনে কী দেখি, A to Z সব বলবো। হাই হাই, এই নেটে কি কি অবস্থা করে দিছে, তো ক্লিকই হয় না। মনে হয় মারা খাবো 148 টাকা। আর যদি শেষ মোমেন্টে উইটা যায় তাহলে তো কপাল। তো শেষ মোমেন্টে দিবে না আমি যতদূর বুঝি, যদি দেয় তাহলে আমি যখন ক্লিক করছি তখন দিবে, আর না দিলে মনে করেন যে দিবে না। তো দিছে 925 টাকা দিছে, তো মোটামুটি 26,000 26,000 টাকা হয়েছে মোটামুটি। 25 টাকা স্ট্রাইক দেওয়া যায়। দেখছেন কেমনে মারা দিয়ে দিল, কেমনে 600 টাকা স্ট্রাইক 2x নিয়ে নিব। 2x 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 3x এর ভিতরেই নিব, 2x 3x এর ভিতরেই নিয়ে নেওয়ার চেষ্টা করব। সো দেখি 2x 3x, এই তো মাঝখানেই ক্লিক করছি, মোটামুটি 1400 টাকা, 1440 টাকা, 1440 টাকা কিন্তু হয়ে গেছে। তো এটা মোটামুটি ভালো, তো ভালো অবধি 10x over করছে। তো করুক, সমস্যা নাই, 10x over করুক। তো এটা 2024। তো দেখি 440 টাকা স্ট্রাইক দিব। 440 টাকা স্ট্রাইক দিয়ে যদি হয় তাহলে ভালো, আর নাইলে মনে করেন যে গেম প্লে শেষ। এটাই থেকে যদি নিতে পারি তাহলে আরও গেম প্লে করবো, আর নাইলে এই তো যাই বলছিলাম তাই, আমি আর গেম প্লে করছি না। তো কথা হবে নেক্সট এপিসোডে, ভালো থাকেন সবাই, ধন্যবাদ।